Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে প্রেমিকাকে কীভাবে নিকটে পাবার একটি পরিক্ষিত তদবির। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করা হলো। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে ডিরেক্ট ফোনে যোগাযোগ করতে পারেন। এতদিন পর আমরা ডিরেক্ট সরাসরি ফোনে যোগাযোগ করার নাম্বার দিয়ে দিয়েছি, অনেকে ইমোতে যোগাযোগ করতে পারে না, that's why আমরা ডিরেক্ট কলের নাম্বার দিয়েছি। যদি ব্যক্তিগত কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কলে কথা বলতে পারবেন কল দিয়ে, ঠিক আছে? তো যাই হোক, আজকের যে টপিকটা নিয়ে এসেছি এটা আশা করি স্ক্রিন টাইটেল দেখে বুঝতে পেরেছেন। এটা হচ্ছে প্রেমিকাকে কীভাবে নিকটে পাবেন। তো আমি প্রথমত কিছু শর্ত দিব। শর্ত হচ্ছে যদি আপনি তাকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে এই মানে বিধিটা প্রয়োগ করতে পারেন, আদারওয়াইজ এটা প্রয়োগ করার কোনো দরকার নেই, কারণ এটা একটা ইসলামিক ওয়ে। সুতরাং খারাপ কোনো উদ্দেশ্য ইন্টেনশন নিয়ে যদি করেন হিতে বিপরীত হবে, উল্টা কাজ তো হবে না, দেখা যাবে যে করছেন একটা হয়েছে আরেকটা। তো সাবধান, ঠিক আছে? তো আমি একবার নিয়মটা বলে দিচ্ছি, তারপরে বিস্তারিত বুঝিয়ে দিব। নিম্নোক্ত নকশাটি, স্ক্রিনে দেওয়া নকশাটা অনেক ভালো মতনই বোঝা বোঝা যাইতেছে। নিম্নোক্ত নকশাটি মেশক জাফরান দ্বারা লিখে কাগজে কয়েক পল্লা কাপড় পেঁচিয়ে প্রেমিকার গৃহের সামনে দরজার বহির্ভাগে বা পিছন দরজার অভ্যন্তরে ভাগে মাটির নিচে গেড়ে দিন। আমি বলি নকশাটা জাফরান কালি দিয়ে লিখবেন ভোজপত্রের মধ্যে, ঠিক আছে? নকশার নিচে নিচে আপনি যে মেয়েকে বশীভূত করবেন তার নাম, তার মায়ের নাম লিখবেন এবং আপনার নাম, আপনার বাবার নাম লিখবেন। তারপরে ওই যে তাবিজটা লিখলেন ওইটাতে কয়েক পল্লা কাপড়, মানে কাপড় দিয়ে কয়েকটা ভাঁজ দিবেন, ভাঁজ দেওয়ার পরে বেঁধে দিবেন। ওইটা আপনি যে কোনো উপায়ে, আমি অন্য কোথাও রাখলে হবে না, আমি একবার ভিডিওতে বলে দেওয়ার পরে কমেন্টে ওসব রিপ্লাই দিতে আসলে ভালো লাগে না, কারণ একটা বলার পরে বারবার প্রশ্ন করে। আমি যা বলার ভিডিওতে বলে দিতেছি। ওইটা আপনি আপনার প্রেমিকা বা যাকে ভালোবাসেন মন থেকে, তার ঘরের দরজার সামনে অথবা পিছনে যে কোনো উপায়ে ওটা পুঁতে দিয়ে আসবেন, ব্যাস আপনার কাজ শেষ। এটা করার ফলে সে কিন্তু আপনার বাড়িতে হাজির হয়ে যেতে পারে। সুতরাং সাবধান, আপনার যদি ওই ধরনের ব্যাকআপ থাকে তাহলে এই ধরনের প্রয়োগ করবেন অথবা অন্য প্রয়োগ করুন, এটা না করা ভালো, কারণ আমি দেখছি অনেক সময় মেয়ে হাজির হয়ে যায়। যাই হোক, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ডিরেক্ট যোগাযোগ করতে পারেন ফোনে, কোনো ইমো বা হোয়াটসঅ্যাপ না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং ভিডিও শেষে দু একটা কথা, এটা হচ্ছে যে বর্তমানে তো বাংলাদেশে তো করোনা চলছে, অলরেডি অনেক জায়গায় লকডাউন করে দিছে। সো সবাই সাবধানে থাকবেন, সচেতন থাকবেন, বাসায় থাকবেন, stay home, stay safe and অবশ্যই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।